লাইভে আসিনি, এটাই আমার প্রথম লাইভ। আসলে আজকে আমি আসতে বাধ্য হয়েছি। আমি এই দুই দিন দুই থেকে তিন দিন যাবৎ আমি দেখতেছি খবরে যে সাধারণ ছাত্রছাত্রীরা তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য রাজপথে লড়াই করতেছে। তো এই যে তাদের যে ন্যায্য অধিকারটা, এই অধিকারটা তারা চাইতেই পারে সাধারণ জনগণ হিসাবে, দেশের নাগরিক হিসাবে, দেশের ছাত্র হিসাবে তাদের তারা চাইতেই পারে। কিন্তু আমাদের দেশে কে এ কেমন সরকার, শেখ হাসিনা সরকার এবং তার দলের যে বড় বড় নেতা কাদের, ওবায়দুল কাদের সাহেব, হাসান মাহমুদ সাহেব, ইনারা যে বড় বড় বক্তব্য দেয়, তাই ইনরা আসলে ইনরা কোন মাটি দিয়ে গড়া এটাই তো বুঝি না। বিএনপি জামাত খারাপ, অমুক খারাপ, তমুক খারাপ, আপনারা তো ভাই খুব ভালো। সাধারণ জনগণ এরা তো কোনো দলের নয়। আপনার শিক্ষামন্ত্রী বা আপনারা যে কোটা সংস মানে কোটা সিস্টেম করছেন, আপনারা কি গু খেয়ে কি লেখাপড়া শিখছেন? হ্যাঁ, সাধারণ জনগণ তাদের অধিকার আপনারা দিবেন না দিবেন না ঠিক আছে, সেটা আলাদা বিষয়। তারা তো কোনো অগ্নিকাণ্ড, ককটেল বোমা এই সমস্ত কোনো কিছু করতেছে না। তাহলে আপনারা কেন এই সাধারণ জনগণের উপর কেন আপনারা এরকম পুলিশ বাহিনী মানে গুন্ডা বাহিনী তৈরি করে রাখেছেন? লক্ষ লক্ষ টাকা খেয়ে আত্মসাৎ করে এই পুলিশ বাহিনী দিয়ে এখন সাধারণ জনগণ আপনারা মারতেছেন। আর সুন্দর একটা জারজ বাহিনী তৈরি করেছেন, সেটা হচ্ছে আপনার ছাত্রলীগ। যে ছাত্রলীগ দিয়ে সাধারণ এই নিরীহ প্রাণগুলো আপনারা এই অঝরে ঝরে পড়তেছে। হ্যাঁ, ছোট ছোট বোনেরা, আমাদের এই যে ছোট ছোট বোনেরা যারা কত কষ্ট করে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে পড়াশোনা করতেছে, এই যে বিশ্ববিদ্যালয়ে তারা পড়তেছে, কিসের জন্য পড়তেছে? তাহলে দশ পার্সেন্ট দশ শতাংশ আপনারা করছেন সাধারণ, আর তিরিশ শতাংশ করছেন কোটা। মুক্তিযোদ্ধা মুক্তি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছেন, তাদের সন্তানদের আপনারা কোটায় লিপিবদ্ধ করছেন বা অন্তর্ভুক্ত করছেন, ঠিক আছে, তাদের নাতি নাতনি। তাহলে আপনারা যে দেশের সরকার বলে মানে দাবি করেন, এই যে বড় বড় লেকচার মারেন, বড় বড় বক্তব্য মারেন, বিএনপি খারাপ, জামাত খারাপ, কথা বললেই তো আপনার বিএনপি, এই যে আমি আজকে কথা বলতেছি, আমিও আজ বিএনপি জামাত শিবির হয়ে যাব, এটাই তো স্বাভাবিক। কিন্তু আমার যে ছোট ছোট যে ভাই বোনগুলো এই যে মারা যাচ্ছে, পুলিশের কি অধিকার আছে? একটা সময় শুনতাম যে পুলিশ তার ইচ্ছা মতো গুলি ছুটতে পারতো না, এখন পুলিশ পাখির মতো ছোট ছোট ভাই বোনদের মারতেছে। এটা কেন? আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমি এই অবৈধ সরকার বলেন, বিরোধী দল বলেন, আমি বিরোধী দলেরও সমালোচনা করছি। বিরোধী দল আমাদের দেশে বিরোধী দল ভালো না, ভালো না, ভালো না, সব থেকে খারাপ এই বিরোধী দল। তা না হলে আজকে এই যে ছোট ছোট ভাই বোনেরা মারা যাচ্ছে, এই যে ছোট ছোট ভাই বোনেরা তাদের ন্যায্য অধিকার, তাদের এই সারা জীবনের কষ্ট করে পড়াশোনা করে চাকরির সময় এই যে আপনারা যে বৈষম্যতা সৃষ্টি করছেন, এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা কোনো সভ্য সমাজের কাম্য হতে পারে না। এটা বর্তমান সরকার তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এই পলিসিগুলো তৈরি করেছে। তো এটা কি ঠিক? যে কোনো কিছুর শুরু আছে, শেষও আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছেড়ে দেন, কিন্তু ছাড় দেন না। বড় বড় লিকসার মারেন আমাদের সরকার, প্রধানমন্ত্রী বড় বড় লিকসার দেন, তিনি হচ্ছে মানে খুব একজন ফরেজগার মহিলা। কোনো কিছু হলেই বিএনপি জামাত, ওবায়দুল কাদের সাহেবের কাছে হচ্ছে বিএনপি জামাত এগুলা করে। এই সাধারণ জনগণ যারা সদ্য অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, এই যে আমি লাইভ করতেছি, হয়তো আমার নামে অনেক কিছু হতে পারে, কিন্তু আমি আমার মনকে আর বুঝাইতে পারতেছি না যে একটা দেশে তারা তাদের অধিকার চাইতেই পারে, আপনারা মানবেন কি মানবেন না, এমনি তো আপনারা তো ভোট না পেয়ে অবৈধ সরকার, এটা তো সবাই জানে। আপনারা যে কেমন সরকার সেটা সবাই জানে, সাধারণ জনগণ সবাই জানে, কিন্তু আপনারা তো কারোর কথা কানেই নেন না। তাহলে এই যে আপনারা যে কাজগুলো করতেছেন, এই কাজগুলো আপনারা করে কি বেশি লাভবান হচ্ছেন? সাধারণ জনগণের মন থেকে আপনাদের এই সরকারি দলের যে অবস্থান কতটা কমে যাচ্ছে, এটা কি আপনারা জানেন? এই যে সাধারণ যে বাচ্চা, ছোট ছোট যে ভাই বোনেরা এই যে রাজপথে যে কষ্ট স্বীকার করতেছে, যেভাবে কষ্ট পাচ্ছে, হ্যাঁ, বুকে বুকে আপনারা, আপনাদের পুলিশ বাহিনী, পুলিশ বাহিনীর কোনো অধিকার আছে যে বুকে ই করা? ছোট ছোট ভাই বোনদের আপনারা এভাবে এই যে পুলিশ দিয়ে, ছাত্রলীগ দিয়ে যেভাবে মারাচ্ছেন, তো এটার জবাব আপনারা ইহকালে না দেন, পরকালে কিন্তু ঠিকই দিবেন, পরকালে আপনারা কিন্তু ঠিকই দিবেন। তো আসলে মনটা আজকে খুবই খারাপ ছিল, সারাদিন খবর দেখছি, খবর দেখে খুবই ইচ্ছা হচ্ছিল যে এই ছোট ভাই বোনদের পাশে গিয়ে দাঁড়াই, রাজপথে গিয়ে চেষ্টা করি তাদের দুঃখে কিছুটা ভাগি ভাগিদার হতে। সারাদিনের কর্মব্যস্ততায় সে সময়টা করতে পারতেছি না, কিন্তু মন থেকে ধিক্কার জানাই এই সরকারকে এবং এই সরকারের যে পোষা বাহিনী, যে পোষা গুন্ডা বাহিনী, পুলিশ, জনগণের জানমাল নিরাপত্তার জন্য পুলিশ তৈরি করা হয়েছে, সেখানে পুলিশ এখন মানুষের জানমাল নেওয়ার জন্য বসে আছে রাস্তা ওত পেতে। এই দেশটাকে পুলিশের বাপার, পুলিশের বাপদাদা এই দেশটা তৈরি করছে? হ্যাঁ, যে পুলিশগুলো আজকে টাকা পয়সা ঘুষ দিয়ে এই যে রাজপথে যা করতেছে, এরাই তো বড় রাজাকার। এদের পরিবারে খোঁজ নিলে দেখা যাবে যে এদেরই কেউ না কেউ এই রাজাকারের সঙ্গে জড়িত। অথচ আজকে সাধারণ ছোট ছোট ভাই বোনেরা যখনই তাদের একটা অধিকার নেওয়ার চেষ্টা করতেছে, তখনই তাদেরকে আপনারা রাজাকার বলে গণ্য করতেছেন। এটা কেন? Why why? আপনারা এমনি তো ভোট না পেয়ে সরকার নিজেরাই নিজেরা গঠন করছেন, ঠিক আছে, মানুষ মেনে নিয়েছে। সাধারণ জনগণ কোনো ঝামেলা চায় না, সবাই সবার কর্মব্যস্ততায় ব্যস্ত থাকে, সারা দিন এনে দিন খায়, দিনে তাদের যে ইনকাম, সেই ইনকামটা করেই তারা তাদের জীবিকা নির্বাহ করে। কিন্তু আপনারা যে কাজটা করতেছেন, এটা কেন করতেছেন? আপনাদের তো এটার কোনো অধিকার নাই। আঠাশে অক্টোবর বা আঠাশে এর আগে যে বিএনপির যে সংঘর্ষ হয়েছিল, আমার তারিখটা সঠিকভাবে মনে নাই, সরকারি দল বারবার কি সুন্দর কথা বলে যে এই দায়ভার কে নেবে, এই দায়ভার কে নেবে। তাহলে এই ছাত্ররা, ছাত্রছাত্রীরা, এরা তো কোনো দলের নয়, তাহলে এদের যে মারা হচ্ছে, এই দায়ভার কি বিরোধী দল নেবে? এই এদের মারা হচ্ছে, এর বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো সরকারি দলের কোনো লোক কোনো একটা কথা বলল না। এবং একটা জিনিস দেখছি যে মিডিয়াগুলা, তিন চারটা মিডিয়াও মানে সরকার পাঁচ চারটা গোলামে পরিণত হয়েছে। যে মিডিয়াগুলা সঠিক খবর দেখাচ্ছে না, যে আমরা আমরা যেভাবে গোপন মানে মানে মানুষের কাছ থেকে পাচ্ছি, সঠিক যে তথ্যটা মানুষের কাছ থেকে পাচ্ছি, এটা কিন্তু সংবাদ মাধ্যম সেভাবে দেখাচ্ছে না। আমি সেই সংবাদ মাধ্যমগুলোর নাম বলতে চাই না। আমি তো কিছু কিছু সংবাদ মাধ্যম যে চ্যানেলগুলো আছে দুই তিনটা, আমি তো জানি যে আসলে এরা হচ্ছে একটা ভাইরাস। এরা হচ্ছে এই যে কুমড়ো পোকা, লাউ পোকায় এক ধরনের মাছির মাধ্যমে ভাইরাস ছড়ায়। তো এই মিডিয়াগুলো হচ্ছে ভাইরাস। এই ভাইরাস হচ্ছে নেগেটিভটারে পজিটিভ করে, পজিটিভটারে নেগেটিভ করে, করে মানুষের মধ্যে একটা বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করে। তো আমার এই প্রথম আজ লাইভে আসলাম শুধুমাত্র একটাই কারণে, সেটা হচ্ছে এই ছোট ছোট ভাই বোনরা, এরা তো কোনো দোষ করেনি, লেখাপড়া করতে আসছে, অনার্স মাস্টার্স করতে একটা ছাত্রছাত্রীর কতটা সময় পেরিয়ে যায়, অথচ এই কিছু নিয়মের কারণে, কিছু সীমাবদ্ধতার কারণে তারা চাকরি পায় না। অথচ কিছু বানোয়াটি অনিয়মের কারণে অনেক অমেধাবী, অনেক মেধাশূন্য লোকজন বিভিন্ন পদে চাকরি পাচ্ছে এবং চাকরি পেয়ে তারা কি করতেছে, সঠিকভাবে দেশ উন্নয়নে কাজ করতে পারতেছে না, কারণ তাদের মাথায় তো কিছু নাই। একটা শিক্ষিত জাতি একটা দেশকে উন্নত উন্নতি স্বর্ণ শিখরে নিয়ে যেতে পারে। তাহলে এই শিক্ষিত জাতি, মেধাবী জাতি যদি ধ্বংস হয়ে যায়, তাহলে এদেশ কিভাবে উন্নত হবে? আর বর্তমান সরকার তো শয়নে স্বপনে সব সময় হচ্ছে তাদের ই নিয়ে চিন্তা করে, তাদের ক্ষমতা চেয়ার নিয়ে চিন্তা করে। তারা ক্ষমতা ছাড়তেই চায় না, তারা জনগণ মরে যাক যাই হোক না কেন, তারা তাদের জায়গার কোনো কিছু হইলেই, মানে যদি কুকুরও এখন পেদে দেয়, সেটা হচ্ছে বিএনপি জামাতের কারণে কুকুরে পেদে দিয়েছে। এটা কেন? একজন সাধারণ ছাত্র, একটা কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী, আর কি সুন্দর একটা সিস্টেম সরকার তৈরি করে রেখেছে যে বিরোধী দল যদি মাঠে নামে তার জন্য পুলিশ বাহিনী আছে, আর যদি কোনো ছাত্রছাত্রী মাঠে নামে তার জন্য আছে কি ছাত্রলীগ। যদি হুজুর শ্রেণীর কোনো লোক কোনো আন্দোলন নিয়ে শুরু করে তার জন্য আছে কি উলামা লীগ। সুন্দর, মানে মানে এটা আসলে আমি বলবো কি যে আমার মনে হয় যে তিনটা ভার্সিটি হলে ভালো হয়, যার মধ্যে একটা হচ্ছে আওয়ামী লীগ ভার্সিটি, একটা হচ্ছে ছাত্রলীগ ভার্সিটি, একটা হচ্ছে পুলিশ ভার্সিটি। এবং এই ভার্সিটিতে মানে সুনামধন্য কিছু কিছু ব্যক্তি শিক্ষক হওয়া মনে হয় ভালো হবে, তাহলে সেখানে অনেক ছাত্রছাত্রী গিয়ে পড়াশোনা করতে পারবে কিভাবে মানুষকে হত্যা করা যায়, কিভাবে হত্যা করেও কিভাবে কথা অন্যের উপর চাপিয়ে দেওয়া যায়, কিভাবে মানে নিজে খারাপ কাজ করে নিজে উস্কে দিয়ে নিজে কাজ করতে বলে কিভাবে অন্য দলকে অন্য দলের উপরে কিভাবে দায়ভার চাপানো যায়। তো এটা খুবই মানে এই বর্তমান সরকারের কাছ থেকে মানে শিক্ষা অর্জন করার একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। তো এটা কেন ভাই? একটা ছাত্র তার দাবি সে চাইতেই পারে যে আমরা বৈষম্যতা চাই না, এবং এটা তো চাওয়াটা তো অস্বাভাবিক কিছু নয়। এবং এই যে বৈষম্যতা সৃষ্টি করা হয়েছে, অথচ ভোট নেওয়ার সময় প্রত্যেকটা দল তখন হচ্ছে প্রতিটা জনগণ হচ্ছে তাদের কি হয়, প্রতিটা জনগণ তাদের জন্য খুব মূল্যবান হয়। তা আমিও ভাই সাধারণ জনগণদের উদ্দেশ্যে এই কথাটা বলতে চাই যে আসলে আপনারা এই যে দলগুলা, বিরোধী দল বলেন সরকারি দল বলেন, এদের জন্য ভোটগুলা আপনারা শোকেসে উঠায় রাখবেন ভাই। আপনাদের বাসা যখন যাবে আপনারা ভোট কেন্দ্রে যাবেন না, না গিয়ে তাদের মানে মোবাইল ফ্লেক্স লোড করে হোক বা তাদের মানে আদর আপ্যায়ন করে হোক ভোটগুলো দিয়ে দিবেন, যাতে করে বারবার বিভিন্ন কারণে আপনাদের সন্তান হারাতে হয়, আপনাদের পরিবার পরিজনের থেকে সদস্য হারাতে হয়, কাছের মানুষকে হারাতে হয়। কি বলবো আসলে বলার কোনো ভাষা নাই। দেশের যে অবস্থা বলার কোনো ভাষা নাই। এই যে অবস্থা, এতে করে সাধারণ খেটে খাওয়া মানুষের সমস্যা হচ্ছে, সাধারণ খেটে খাওয়া মানুষ না খেয়ে কষ্টে দিন যাপন করছে, রোডঘাট বন্ধ, যারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসা বাণিজ্য বন্ধ করে রাখছে। তো সে তো সরকারের তো কিছু নাই, সরকার তো এসি রুমে বসে বাতাস খায়, সরকারের তো কোনো সমস্যা নাই, সরকারি দলেরও কোনো সমস্যা নাই, নেতা গেতা সেলারও সমস্যা নাই। তবে আমি আল্লাহর কাছে একটা জিনিস ফরিয়াদ করব যে এই সাধারণ ছাত্রছাত্রীদের মারার পিছনে যে বা যারা জড়িত আছে, আল্লাহ যেন তাদের চরম শিক্ষা এবং আল্লাহ যেন তাদের উচিত শিক্ষা সবার মধ্যে দেখায় দেয়। আমরা যেন খুব শীঘ্রই দেখতে পারি যে সাধারণ মানুষকে পাখির মতো হত্যা করা, মায়ের কোলখালি করা, পিতার কোলখালি করা, এটা যে কত কষ্টদায়ক একটা ব্যাপার, এটা যেন আমরা দেখতে পারি। এটা আল্লাহর কাছে আমার আল্লাহর কাছে আমার দোয়া, এটা আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ, এই যে সাধারণ ভাই বোনদের উপরে যে হামলা হচ্ছে, সাধারণ ভাই বোনদের যে কষ্ট দেওয়া হচ্ছে, এটা যেন দ্রুত নিষ্পত্তি হয় এবং যারা করতেছে এই সাধারণ ভাই বোনদের যারা এই কষ্টটা দিচ্ছে, আল্লাহ যে আপনি ইনাদের যথাযথ শাস্তি প্রদান করেন এবং এই শাস্তিটা যেন সবাই দেখতে পারে, দেখে যেন প্রতিটা পৃথিবীতে মানে পৃথিবীর প্রতিটা দেশে প্রতিটা মানুষ যেন স্বর্ণাক্ষরে খোদাই করে রাখতে পারে বাংলাদেশের আজকের এই এই জুলাই মাসের ইতিহাস, দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের ইতিহাস যেন মানুষ জানতে পারে বা দেখতে পারে।
যে ভাইরা মৃত্যুবরণ করেছেন তাদের জন্য অন্তর থেকে দোয়া করি, আপনারা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের যেন বেহেশত নসিব করেন এবং তাদের পরিবারকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নাই। তারপরও আল্লাহর কাছে প্রার্থনা করব যে আল্লাহ যেন শোক সংকট সংকট শোক সংতপ্ত যে পরিবার তাদেরকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেন। কি আর বলবো, মনটা খুবই খারাপ, সারাদিন খুবই খারাপ মনটা, সারাদিন শুধু মাথার মধ্যে ঘুরছে যে কোথায় গ্যাঞ্জাম হচ্ছে, কোন ভাইয়ের না রক্ত ঝরছে, কোন বোনের না মাথা ফেটে যাচ্ছে। হ্যাঁ, এ কেমন সরকার? আমার হৃদয় ভেঙে কান্না আসতেছে আমার এই ভাই বোনগুলার অবস্থা দেখে। এ কেমন দেশ? আর এই সরকার কিভাবে মানুষকে জিম্মি করে রেখেছে যে কথা বলার বাক স্বাধীনতা রাজনৈতিক দলের তো কেড়েই নিয়েছে, সাধারণ জনগণ, সাধারণ জনগণও না, সাধারণ শিক্ষার্থী যারা পড়াশোনা করে, তো তাদেরও আজ বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে। তো আল্লাহ ঠিকই এর জবাব বা এর উচিত শিক্ষা দিবেন ইনশাল্লাহ। আল্লাহর কাছে এই প্রার্থনাই করব যে আল্লাহ যেন আমাদের এই যে সাধারণ ভাই বোনদের যে যে অবস্থা করতেছে, আল্লাহ যেন যারা করতেছে আল্লাহ যেন এদের এত ভয়াবহ অবস্থা দেয় যাতে করে সারা পৃথিবীর মানুষ কাঁপতে থাকে এদের ইতিহাস দেখে, এদের ভয়াবহতা দেখে সাদা সারা পৃথিবীর মানুষ যেন কাঁপতে থাকে। আর আমি জানি না, আমি কোনো ভাইরাল হওয়ার জন্য, আমার কোনো ভিউজ নেওয়ার জন্য, আমার কোনো সাবস্ক্রাইব নেওয়ার জন্য আমি কিন্তু ইউটিউবে আসিনি। আমি কখনো লাইভেও আসিনি বা আমার আসার দরকারও নাই। আমি এখান থেকে কোনো টাকা পয়সা ইনকাম করার, আমার এই লাইভ করে বা এই রাজনৈতিক কথা বলে আমার টাকা পয়সা ইনকাম করার কোনো ইচ্ছা নাই বা এই টাইপের কোনো চিন্তা নাই বা এটা আমার কন্টেন্ট না। আমি শুধুমাত্র আমার ছোট ছোট যে ভাই বোনেরা, যে ছোট ছোট ভাই বোনেরা আছে রাজপথে রক্তাক্ত হচ্ছে, আমি শুধুমাত্র আমার ছোট ছোট ভাই বোনদের ছোট ছোট ভাই বোনদের এই কষ্টের কথা চিন্তা করে, এই কষ্টের কথা ভেবে আমার মনের যে আকুতিগুলা, মনের যে কথাগুলা আমি জাস্ট প্রকাশ করার জন্য, শেয়ার করার জন্য, মনটাকে হালকা করার জন্য আমি আজ লাইভে আসছি। তো এটা আমরা কোন দেশে বাস করতেছি যে দেশে একটা শিক্ষার্থী একটা মানে তারা তাদের ইচ্ছা স্বাধীনভাবে কথা বলতে পারতেছে না, অথচ আমাদের দেশের সরকার, আমাদের দেশের সরকারি দলের নেতারা বা সরকারি দলের বিভিন্ন এমপি মন্ত্রীরা কত বড় বড় কথা বলে। আজ অনেক বুদ্ধিজীবী সমাজের যে শ্রেণী মানুষ এবং যে চিন্তাবিদরা আছেন, ইনারাও চুপসে আছেন। ইনারাও আজ কেউ সাহসিকতার সঙ্গে এই ছোট ছোট ভাই বোনদের পাশে কোনো লোক নাই। কেন আজকে ছোট ছোট ভাই বোনদের পাশে কোনো লোক নাই, কোনো স্তরের লোক নাই, শুধু শুধুমাত্র ছাত্রছাত্রীরা, এই শিক্ষক শ্রেণীরও কোনো লোক নাই এই ছোট ভাই বোনদের পাশে। এই ছোট ভাই বোনরা কি কোনো অনিয়ম নিয়ে লড়ছে এই রাজপথে? সেটা তো না। দেশের প্রায় আঠারো কোটি জনগণ, এই আঠারো কোটি জনগণ, এই যেমন আঠারোতম নিবন্ধনে সাড়ে আঠারো লক্ষ ছাত্রছাত্রী অ্যাপ্লাই করছে, সাড়ে আঠারো লক্ষ। তো সাড়ে আঠারো লক্ষর মধ্যে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ছাত্রছাত্রী হচ্ছে সাধারণ, টোয়েন্টি মানে ফাইভ পার্সেন্ট হয়তো কোনো কোঠার মধ্যে আছে। তাহলে এই ফাইভ পার্সেন্টের জন্য বেশি সুযোগ সুবিধা রাখতেছে, নাইনটি ফাইভ পার্সেন্টের জন্য কম সুযোগ সুবিধা, মানে তিন ভাগের এক ভাগ রাখতেছে। এটা কোন ধরনের ব্যবস্থা? আর এটার জন্য ছাত্রছাত্রীরা এই যে এত কষ্ট করে পড়াশোনা করতেছে, এত কিছু করতেছে, তাহলে এই ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কি হবে? এরা কি করবে? এদের ভবিষ্যৎ কি হবে? পড়াশোনা করে যদি চাকরি না পায়, পড়াশোনা করে যদি চাকরি করতে না পারে, তাহলে পড়াশোনা করে কি লাভ? দেশে এমনি কর্মসংস্থানের ব্যবস্থা নাই, দেশে এমনি মানে মানুষ ইনকাম করে তিনশো টাকা দিন হাজিরা, এক কেজি গরুর মাংসের দাম সাতশো টাকা আটশো টাকা। এই হচ্ছে দেশের অবস্থা। আবার আমাদের দেশ উন্নয়নের সাগরে ভাসছে। এই সরকার ডিজিটাল সরকার, স্মার্ট সরকার বাংলাদেশকে একদম স্মার্ট করে দিয়েছে, ডিজিটাল করে দিয়েছে। বাইরে মুখে যা আসতেছে তা আমি বলতে পারতেছি না, আমার অন্তরটা ফেটে যাচ্ছে, না মুখে বলতে পারতেছে না। আমার আর কথা বলতে ইচ্ছা করতেছে না। এই নিকৃষ্ট সরকার আর এই নিকৃষ্ট সরকারের যে পোষা বাহিনী, এদের বিরুদ্ধে বা এদের এদেরকে নিয়ে কথা বলার মতো ইচ্ছা আমার নাই। আমি আমার ছোট ভাই বোনদের আমি আমার ছোট ভাই বোনদের সুস্থতা কামনা করে আজকের আজকে আমি এখানে শেষ করছি আমার কথা, আমার মনের আকুতি। আল্লাহ হাফেজ।